হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব রায়পুরার সেই বিখ্যাত ঝালমুড়ি। আজকে আমরা এই ঝালমুড়ি খাওয়ার উদ্দেশ্যে রওনা দিব, আর সাথে কিছু অন্য কিছু খাওয়া হবে। অন্য কিছু যেমন তুলাতুলি বাজারের সেই বিখ্যাত পরোটা, যে মামার হাতে অন্যরকম এক জাদু। তো চলুন প্রথমে ঝালমুড়ি দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন আমরা এখন রায়পুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কিন্তু বের হয়ে দেখি গাড়িতে একদম তেল নেই। সো এখন আমাদের পাম্পে যেতে হবে। সামনেই পাম্প, এখন আমরা পাম্প থেকে গিয়ে তেল নিয়ে তারপরে রায়পুরের উদ্দেশ্যে রওনা দিব। তো পাম্পে চলে আসলাম। এখন পাম্প থেকে তেল নেওয়ার পরে আমরা রওনা দিব রায়পুরার উদ্দেশ্যে। এটা হলো বারোইচা পেট্রোল পাম্প। এখানে তেল নেওয়া শেষ, আমরা এখন রওনা দিয়ে দিলাম রায়পুরার উদ্দেশ্যে। সো দেখতে থাকুন, রায়পুরা গিয়ে দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে। অবশেষে চলে আসলাম কাঙ্ক্ষিত লক্ষ্যে, রায়পুরা গরু বাজার এর মাঠে। এখানে সেই ঝালমুড়ি, মজার স্বাদের বিখ্যাত ঝালমুড়ি। আর এসে আমরা ওনাকে আমাদের অর্ডারটা দিয়ে দিই ঝালমুড়ির, কারণ অনেকটাই আলহামদুলিল্লাহ অনেকটাই বড় সিরিয়াল দেখতে পাচ্ছেন আপনারা। আর এই হলো ওনার ঝালমুড়ি বানানোর রেসিপিগুলো, যা আপনাদের সামনে ইতিমধ্যে আমি তুলে ধরছি। আর এগুলো দিয়ে উনি মানে ম্যাজিক্যাল টেস্ট যেটাকে বলে ওইটা আনে আর কি। তো ওনার মুখ থেকে শোনা যাক কি কি দিয়ে ঝালমুড়ি তৈরি করে উনি।
এই যে আপনি মুড়ি দিয়ে দিলাম এখন।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার ছোলাপুর দিয়ে দিলাম, এই যে ছোলাপুর। এই যে আপনি গুন্নিপুর দিলাম। এখন আপনার মশলা দিয়ে দিলাম, এই যে মশলা। এখন আপনি দিলাম আপনার আলু পিস দিয়ে দিলাম, আলু। আপনার এখন প্রাণের চাটনি দিয়ে দিলাম একটা। এখন আপনার নিয়ে মশলা দিলাম আপনার, আর যে বিট লবণ দিয়ে দিলাম। এখন এখন আপনি মিক্স করা হবে।
জাল দিয়ে নিতে পারে, জাল দিয়ে বারোটা।
ডাল তো অবশ্যই পাবেন। হ্যাঁ বসেন, দিচ্ছি আপনাদের। এখন আপনার প্লেট নিলাম। জি ভাই, হ্যাঁ দিচ্ছি। এই বসেন বড় ভাই, দিচ্ছি, সবাইকে দিব। ধন্যবাদ। এই সরষে দিয়ে দিলাম, এখন চানাচুর দিয়ে দিলাম। আচ্ছা, আস্তে একটা ডিম দিয়ে দিলাম। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন, আবার আসবেন। এই যে এখন আপনি লেবু লেবুর পিরিক দিয়ে দিলাম, খাওয়ার জন্য কাঠ দিয়ে দিলাম, এলন কাঠ। এই যে বোম্বাই মরিচ দিলাম, আপনার জাল টক মিষ্টি এলন। ঠিক আছে।
ঝালমুড়ি খাওয়া শেষ, আর ঝালমুড়িটা আসলে অনেক মজার ছিল। তো এখন আবার রওনা হলাম আমরা চা খাওয়ার উদ্দেশ্যে রায়পুরা বাস স্ট্যান্ড। ওইখানে নাকি ভালো চা পাওয়া যায়, সবাই বলছে খাওয়ার জন্য। এখন যাই, দেখা যাক কেমন লাগে, খেয়ে দেখি। তো আবার দেখা হবে আপনাদের চায়ের আড্ডায়। আর ইতিমধ্যে চলে আসলাম আমরা রায়পুরা বাস স্ট্যান্ড এরিয়ায়। তো এখানেই আমরা এখন চা খেয়ে নিব। আর উনি ওনাকে অর্ডার দেওয়া হয়েছে চা বানানোর জন্য, উনি চা বানাচ্ছেন। তো আমরা চা খেয়ে আবার রওনা দিব অন্য আরেক গন্তব্যে। তো উনি চাটা তৈরি করুক, আর আমরা চা খেয়ে আবার দেখা হচ্ছে অন্য আরেক জায়গায়। তো চা খাওয়া শেষ, আর চাটাও অনেক মজাই ছিল, টেস্ট ছিল ভালো। আর চা খাওয়া শেষে রওনা দিলাম আবারও অন্য আরেক জায়গায়। আর আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে ফলো করেননি আর ভিডিওতে লাইক করেননি, তারা প্লিজ ভিডিওতে লাইক করে দিবেন আর চ্যানেলটাকে ফলো দিয়ে দিবেন, যাতে আমি পরের ভিডিও বানা তৈরি করার জন্য অনুপ্রাণিত হই। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর রায়পুরাবাসী থাকলে প্লিজ কমেন্ট করবেন এই খাবারগুলি আপনাদের কাছে কেমন লাগে। ট্রেন চলে যাওয়ার পরে আবার লাইনটা ক্লিয়ার হয়ে যায়, সিগন্যালটা উঠে যায়। এখন আমরা চলে আসলাম রায়পুরার তুলাতুলি বাজারে। আর এখানে পরোটাগুলো অনেক খেতে অনেক সুস্বাদু আর অনেক মজা। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু ওনার হাতের জাদুর পরোটা খাওয়ার জন্য। সো আমরা নিয়ে নিলাম, দেখা যাক কেমন লাগে। আমি একটা প্রথমে চেক করে আপনাদেরকে জানাচ্ছি। একদম আলাদাই স্বাদটা ছিল। সো আমাদের পরোটা খাওয়া শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পরের ভিডিওটা কোথায় দেখতে চান অবশ্যই জানাবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক করেননি লাইক করে দিবেন, আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন, চ্যানেলটিতে ফলো করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।